হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM TECH এর পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো মাইক্রোল্যাবের একটি গেমিং স্পিকার নিয়ে। মাইক্রোল্যাবের টি ইলেভেন টি সিরিজের একটি গেমিং স্পিকার। তো ভিউয়ার্স, আজকে এটা আনবক্সিং করব এবং দেখবো এটা সাউন্ড কোয়ালিটি কতটুকু দূরত্ব এবং ফ্রিকোয়েন্সি কতটুকু আসে, সেটা সাউন্ড কোয়ালিটিটা দেখবো। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, চলুন স্পিকারটা আনবক্সিং করি।
প্রোডাক্ট দেওয়া ছিল, মানে একটা ssd ওয়ারেন্টি দেওয়া ছিল।
হ্যাঁ ভিউয়ার্স, প্রথমে স্পিকারটা খোলার সাথে আমরা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে গেলাম।
জি, তিনটা এসএসডি বলছিলাম, আপনি একটা ssd ওয়ারেন্টি দিয়েছিল, ওটার পরিবর্তে আপনি আরেকটা ssd নিয়ে গেছিলেন।
তো এটার মধ্যে সবকিছুর নির্দেশনা দেওয়া আছে, কিভাবে ওপেন করবেন এবং চালু কিভাবে কি করা হয়, সবগুলো ইউজার ম্যানুয়ালে পাওয়া যাবে।
জি।
তো ভিউয়ার্স, এই হলো স্পিকারের স্যাটেলাইট, খুব সুন্দর একটি স্যাটেলাইট এবং এটার কেবল সব স্পিকার থেকে আলাদা। এটা কেবলটা খুব মোটা এবং মজবুত, কারণ এটা হলে এটাও আর জিবি স্যাটেলাইটটা, তার কারণে এটা পিএস পোর্ট দেওয়া আছে এবং এটার কেবলটাও খুব মোটা। দেখা গেছে ইঁদুর তেলাপোকা কাটার সম্ভাবনা মোটেও থাকে না। স্যাটেলাইট বের করা যাক। ভিউয়ার্স, এটা হলে গিয়ে নেক্সট স্যাটেলাইট, এটাও সেম ক্যাটাগরি পিএস পোর্ট এবং খুব মোটা কেবল দেওয়া আছে, কারণ এটা দোনোটাই হলে আর জিবি, দোনোটাই স্পিকারই লাইট জ্বলবে। এখন অফারটা দেখি।
এই তো ভালো আছি, তোমার কি অবস্থা?
pc তে বাজানোর জন্য একটি মাইক্রোল্যাবের অরিজিনাল অক্স কেবল দেওয়া আছে, একদম কোয়ালিটি ফুল কেবল।
তুমি অনেকদিন মোবাইল দাও না, এই দাও না। না জিজ্ঞাসা করতো, আমার তো মনে থাকে না তেমন, তুমি মাঝে মধ্যে যাও।
এবং তার সাথে এখন আমরা অফারটা দেখব। হুম
তুমি কি কই দোকানে আছো?
ভিউয়ার্স, এই যে অফার,
দোকানে আছো নাকি? আমি দোকানেই আছি। হ্যালো, দোকানে আছি এখন। হ্যাঁ,
ভিউয়ার্স এখানে আছে আপনার স্পিকার লেফট এবং রাইট দোনোটা স্পিকারে পোর্ট দেওয়া আছে।
মোটামুটি আছে,
এটা আমরা যখন ইউজ করব খুব সাবধানে ইউজ করব, কারণ এটা পিএস পোর্ট।
কতদিন কতদিন?
আমরা আগে যেভাবে মাউস প্লাগ ইন প্লে করতাম ওইভাবেই আমরা এটা ইউজ করব।
হ্যাঁ, কতদিন আছে? হ্যাঁ, রাতে রাতে জানো না কই গেছিল?
এবং এখানে দেওয়া আছে আপনার ইকো মোড, এটা আট জিবির একটা মোড, এটা আট জিবির আলাদা লাইট জ্বালানো যাবে এবং নিভিয়ে রাখতে পারবে।
গেছে তো ওই ধনির কাছে গেছিল, তারপর কি বাসায় গেছিল, তোমার কাছে গেছিল না?
এবং তার পাশে আছে একটা বাটন সুইচ এবং এখানে অক্সিলারি কেবলের জন্য অডিও ইনপুট এবং বেজের জন্য আলাদা ভলিউম দেওয়া আছে, ভলিউমের জন্য মাস্টার ভলিউমের আলাদা ভলিউম আছে এবং আপনার এখানে মুড চেঞ্জ করার পোর্ট দেওয়া আছে এবং গান পিছনে সামনে আগানো পজ প্রত্যেকটা সিস্টেমই দেওয়া আছে।
ই নাই। মোবাইল দিচ্ছিলাম যে অনেক দিন অনেক রাতে ব্যস্ত আছে নাকি?
আর তার সাথে ইউএসবি পোর্ট আছে এবং S D card, micro S D card দেওয়া আছে স্লট।
এই তো
তো ভিউয়ার্স চলুন এটা সাউন্ড টেস্ট করা যাক। তো ভিউয়ার্স, মাইক্রোল্যাবের এটার মডেল সিস্টেমে twist one T eleven model এবং আউটপুট পাওয়ার দেওয়া আছে ফর্টি টু আরএমএস, বিয়াল্লিশ ওয়াট আরএমএস দেওয়া আছে এবং ফাইভ পয়েন্ট টু ফাইভ এবং থ্রি পয়েন্ট ইন্টু মানে দুই তিন ইঞ্চি করে দুইটা হইলে আপনার স্যাটেলাইট পাবেন, দোনোটাই তিন ইঞ্চি করে ড্রাইভ দেওয়া এবং টুইটারও দেওয়া আছে।
অন্তরণ কি করে আছে নাকি ওইখানে? দোকানেই আছে। ঘুমাতে পারবে পাই আমার নাম আছে। এখন সিদ্ধান্ত নিইনি।
আর এটা বেসিক্যালি টু থাউজেন্ড হার্টজ এবং সাউন্ড কোয়ালিটি অত্যন্ত খুব পাওয়ারফুল, যেহেতু গেমিং স্পিকার, আপনার টি সিরিজের স্পিকার, এটা আপনার pc র যে কোনো pc র Gaming pc র সাথে আপনি আট জিবির সাথে মিলিয়ে নিতে পারবেন এই স্পিকারটি।
এই তো সিদ্ধান্ত জানতে পারতো ঢাকায় থাকবো নাকি বাইরে যাবো।
তো ভিউয়ার্স চলুন এটা সাউন্ড শোনা যাক। তো ভিউয়ার্স এটা সাউন্ড এইমাত্র শুনলাম, সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো লাগছে আমার কাছে। আর জানি না আপনাদের কাছে কেমন লাগবে, এটা সাউন্ড তো আপনারা শুনবেন অবশ্যই। তো ভিউয়ার্স এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো এবং প্রাইসও। এই প্রোডাক্টটি পারচেস করতে হলে আপনাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech all total I T solution. Viewers আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ, ইমো প্রত্যেকটাই দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন এবং লাইক শেয়ার করে দিবেন। শেষ করা যাক। আসসালামু আলাইকুম।